তো সম্প্রতি দিল্লিতে লালকেল্লা মেট্রো স্টেশনের পাশে যে বিস্ফোরণ বা টেরারিস্ট অ্যাটাক হয়েছে, যেখানে প্রায় 13 জনের মৃত্যু হয়েছে এবং প্রায় 20 জনের বেশি আহত হয়েছে, তো সেই ঘটনায় আপনারা কি জানেন যে এই ঘটনা কোনো পূর্ব পরিকল্পিত নয়, এটা একটা বড়সড় প্ল্যান করা হয়েছিল, যেটা ভেস্তে যাওয়ার কারণে চটজলদি এই ধরনের একটা বিস্ফোরণ করা হয়েছে বা ঘটানো হয়েছে। তো মোটামুটি এটা পরিষ্কার যে এই ধরনের ঘটনা যেটা হয়েছে এটা কোনো পূর্ব পরিকল্পিত নয়, এটা ইনস্ট্যান্ট প্ল্যান। নমস্কার, আপনারা দেখছেন চিত্র বিচিত্র। তো 10 জন 20 জন নয়, কয়েকশো মানুষ মারার পরিকল্পনা করেছিল এই জঙ্গি সংগঠন, যেটা হচ্ছে জৈশ-ই মোহাম্মদ। আর যাদেরকে white collar terrorist বলা হচ্ছে, এরা প্রত্যেকেই well educated, well qualified person, যারা ভারতেই আস্থানা বা ডেরা তৈরি করে আস্থানা গেড়ে পাকিস্তানি জঙ্গি সংগঠনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত ছিল। এই আস্তিন কা সাপগুলো এরা অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানেই যখন একাধিক জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে ভারতীয় সেনা, সেই সময় থেকে প্ল্যান করেছিল যে এরা একটা বড় সড় মাপের বদলা নেবে এবং ভারতে একটা বড় ধরনের সন্ত্রাসী হামলা চালাবে, যা 26/11 যে হামলা তার স্টাইলের থেকেও আরও ভয়াবহ হবে, কিন্তু সব ভেস্তে গেল। তো চলুন দেখে নেই এই পুরো ঘটনার ছক, কিভাবে এদের প্ল্যান শুরু এবং কিভাবে এরা এই ব্যাপারটাকে পরিকল্পনা মাফিক ধীরে ধীরে এগিয়েছিল। প্রথম 27শে অক্টোবর শ্রীনগরে সন্ত্রাসী সংগঠন জৈশ ই মোহাম্মদের সমর্থনে পোস্টার লাগানোর জন্য অভিযোগে কাশ্মীরি এক চিকিৎসক আদিল আহমেদ রাথেরকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তার করার কয়েকদিন পরে হরিয়ানার ফরিদাবাদ থেকে একটি বড় সন্ত্রাসী ষড়যন্ত্রের উন্মোচন করা হয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশের দল প্রায় 350 কেজির অ্যামোনিয়াম নাইট্রেট সহ অ্যাসাল্ট রাইফেল এবং গোলা বারুদ উদ্ধার করেছে। আদিলকে জিজ্ঞাসাবাদের সময় এই তথ্যগুলো আদিল প্রকাশ করেছে। এবার এই আদিল আহমেদ কে সেটা একটু জেনে নেওয়া দরকার আছে। এই আদিল আহমেদ হলো দক্ষিণ কাশ্মীরের কাজীগুন্ডের বাসিন্দা। 2024 সালের অক্টোবর পর্যন্ত অনন্তনাগের একটা সরকারি মেডিকেল কলেজে একটা সিনিয়র রেসিডেন্ট হিসাবে কর্মরত ছিলেন। 27 অক্টোবর শ্রীনগরে সন্ত্রাসী সংগঠন জৈশ ই মোহাম্মদের পোস্টার দেখা যায় এবং সেই পোস্টারের তদন্তের সময় পুলিশ সিসিটিভি ফুটেজে দেখতে পায় যে এই আদিল পোস্টার সাঁতরাচ্ছে, মানে পোস্টার লাগাচ্ছে। তো এর এই 9 দিন পরে, এই 27-এর মানে অক্টোবরের 9 দিন পরে 6 নভেম্বর এই উত্তরপ্রদেশের সাহারানপুর আম্বালা রোডের একটি হাসপাতাল থেকে আদিলকে গ্রেপ্তার করা হয় এবং এই সপ্তাহের শুরুতে পুলিশ অনন্তনাগে অভিযান চালিয়ে আদিলের লকার থেকে একটি AK-47 rifle এবং গুলি উদ্ধার করে। তার বিরুদ্ধে অস্ত্র আইন এবং বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অধীনে অভিযোগ আনা হয় এবং এই তদন্তে ফরিদাবাদে বিপুল পরিমাণ বিস্ফোরক ও অস্ত্র উদ্ধার করা হয়েছে, যা আদিল মুজাম্মিল শাকিল নামে অপর একজন ডাক্তারের কাছে মজুত করেছিল বলে জানা গেছে এবং সেই ডাক্তারকেও অ্যারেস্ট করা হয়েছে। এই মুজাম্মিল শাকিল এ হচ্ছে ফরিদাবাদের আলফালাহ হাসপাতালের একজন ডাক্তার হিসেবে কাজ করতেন। আদিলকে জেরা করার পরে মুজাম্মিল শাকিলকে পাওয়া যায়, মুজাম্মিল শাকিলকে জেরা করার পরে এবার পরবর্তী আরেকজনকে পাওয়া যায়। মানে সবাই একদম কানেক্টেড, পরপর স্টেপ বাই স্টেপ। দেখুন, পুলিশ মুজাম্মিল শাকিলকে এবার জিজ্ঞাসাবাদ করার পরে একটা মারুতি সুজুকি সুইফট, যার নম্বর ফরিদাবাদের কোড HR 51 দিয়ে শুরু, সেইতে মানে সেই গাড়ি তাতে তল্লাশি করা হয় এবং তার সেই তথ্য প্রকাশ করার ফলে পুলিশ প্রায় 350 কেজি বিস্ফোরক, যা অ্যামোনিয়াম নাইট্রেট, 20টি ট্রাইমার এবং অন্যান্য সন্দেহজনক জিনিসপত্র যেগুলো উদ্ধার করেছে এবং এই জিনিসগুলো শাকিলের একটি ভাড়া করা মানে ভাড়া ঘর থেকে উদ্ধার করা হয়েছে। এই শাকিল গত 3 বছর ধরে ফরিদাবাদের Al Falah School of Medical Science and Research সেন্টারের একজন সিনিয়র ডাক্তার হিসেবে কর্মরত ছিলেন। তিনি ক্যাম্পাসে থাকতেন, তবে একাধিক ঘর ভাড়া নিয়েছিলেন। তো ধোজেও একটি ঘর তার ভাড়া নেওয়া ছিল। পুলিশ তার এই সন্দেহজনক কার্যকলাপের একটা তথ্য পাওয়ার পরে 10 দিন মতো আগে তাকে গ্রেপ্তার করেছে। জিজ্ঞাসাবাদের সময় এই ভাড়া করা ঘর এবং তার যে সহকর্মীর সুইফট গাড়ি সম্পর্কে সে পুলিশকে জানায়। তার ঘরে তল্লাশি চালানোর সময় 8টি বড় সুটকেস এবং 4টি ছোট সুটকেসে বিস্ফোরক পদার্থে ভরা, সম্ভবত অ্যামোনিয়াম নাইট্রেট, এবং জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের যৌথ অভিযানে গাড়ি থেকে AK-47 assault rifle, magazine আর 83টি তাজা রাউন্ড, একটি পিস্তল, 8টি তাজা রাউন্ড, 2টি খালি কার্তুজ এবং আরও 2টি ম্যাগাজিন উদ্ধার করে। এই ঘটনায় একজন মহিলা ডাক্তারকেও গ্রেপ্তার করা হয়, তার বিষয়ে আমি একটু পরেই আসছি। তো এই পুলিশের মতে 350 কেজির বিস্ফোরক পদার্থ প্রায় 2 সপ্তাহ আগে শাকিলের কাছে পৌঁছেছিল। এবারে সেই মহিলা ডাক্তারের পরিচয়ে আসি। তার নাম হচ্ছে শাহিন সাইদ। ইনি একজন ডাক্তার, যিনি পেশাগতভাবে ডাক্তার হলেও নিজের কাজ করে যেতেন, কিন্তু তার সাথে যারা কাজ করছিলেন তাদের কেউই ধারণা করতে পারেননি যে তিনি আসলে কে। দিল্লি পুলিশ সূত্র জানিয়েছে যে ভারতে পাকিস্তানি ভিত্তিক যে সন্ত্রাসী গোষ্ঠী জৈশ ই মোহাম্মদ, তার মহিলা শাখা প্রতিষ্ঠার জন্য এই শাহিদ গোপনে কাজ করছিলেন। আরও একটু ডিটেলসে যাই। পাকিস্তানের যে জেইএম মানে জৈশ ই মোহাম্মদ এর প্রতিষ্ঠাতা মাসুদ আজাহার, যে একাধিক সন্ত্রাসী কার্যকলাপের নেতা, ইতিপূর্বে বহু সন্ত্রাসী কার্যকলাপ করেছে, তার বোন সাদিয়া আজাহারের নেতৃত্বে জেইএম এর মহিলা শাখা জামাত উল মমিনাত এর ভারত শাখার দায়িত্বে শাহিদকে দেওয়া হয়েছিল।
মানে এই মহিলা ডাক্তারি পেশার আড়ালে এত বড় একটা সন্ত্রাসবাদী সংগঠনের ভারতের দায়িত্ব, ভারত শাখার দায়িত্ব পালন করছিল। তবে এতদিন ধরে জিহাদি ছিল, এবার জিহাদিনী তৈরি হচ্ছে। সাদিয়া আজহারের নেতৃত্বে যে মহিলা মানে সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠী তৈরি হয়েছে, তো সেই জঙ্গি গোষ্ঠীর মধ্যে আবার ভারতের দায়িত্ব পেয়েছে এই শাহিন, ডক্টর শাহিন। হ্যাঁ, এ অদ্ভুত ব্যাপার। এবং এই শাহিন এই একই বিশ্ববিদ্যালয়ে কর্মরত কাশ্মীরি যে ডাক্তার মুজাম্মিল, তার সাথে যোগাযোগ রেখেছিল। এর ঠিক পরের ঘটনা, মোজাম্মিল এবং শাহিন এদেরকে আবার জিজ্ঞাসাবাদ করা বা মানে এদের উপরে মানে ইন্টারোগেটে এরা প্রকাশ করে যে হরিয়ানার ফরিদাবাদের আরেকটি ঘর থেকে, মানে ভাড়া ঘর থেকে 2563 কেজি সন্দেহভাজন বিস্ফোরক উদ্ধার করে মানে করা হয়েছে। এবং দুটি ভাড়া ঘরই, দুটি বাসাই ভাড়া করেছিলেন এই ডাক্তার মুজাম্মিল শাকিল, যিনি উগ্রপন্থী পেশার সাথে যুক্ত। আর রবিবার ধজে শাকিলের যে ভাড়া করা ঘর, সেখান থেকে মানে তিনি 3.5 বছরের মতো সেখানে ঘর ভাড়া করে রেখেছিলেন, সেখান থেকে 350 কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে এবং এছাড়াও বিভিন্ন ধরনের রাইফেল, হ্যান্ডগান, গোলা বারুদ ইত্যাদি ওখান থেকে উদ্ধার করা হয়েছে। আর জৈশ-ই মোহাম্মদের সঙ্গে তার কানেকশন পাওয়ার জন্য পুলিশ প্রায় 10 দিন আগে তাকে গ্রেপ্তার করেছে। গোয়েন্দা সূত্র আরও জানিয়েছে যে এরা ছাড়াও আরও 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে আরিফ নিসার দার, ইয়াসির উল আশরাফ এবং মাকসুদ আহমেদ দার আর ইরফান আহমেদ এবং জমির আহমেদ আহাঙ্গের। এরা প্রত্যেকেই পরস্পর কানেক্টেড এবং এই সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। তারপরে আরও একটা জিনিস প্রকাশ্যে আসে যে গুজরাটে একটা বিষাক্ত মানে রিসিন নামের একটা বিষ তৈরি হয়েছিল এবং এই বিষটা যেটা সন্ত্রাসবাদীর কার্যকলাপে ব্যবহার করার উদ্দেশ্যেই তৈরি করা হচ্ছিল। সেখানে 3 জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে গুজরাটের এটিএস, তাদের মধ্যে একজন ডাক্তারও রয়েছে এবং তাদের বিরুদ্ধে অস্ত্র ও বিষাক্ত রাসায়নিক ব্যবহার করে বৃহৎ আকারের সন্ত্রাসী হামলার পরিকল্পনার অভিযোগ রয়েছে। তো এইভাবে পরপর টেরারিস্টগুলোর অ্যারেস্ট হয়ে যাওয়া, সেই সঙ্গে তাদের বিস্ফোরক সহ অস্ত্রশস্ত্র সেগুলো ধরা পড়ে যাওয়া এবং বাজেয়াপ্ত হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা পরপর হওয়ার পরেই হলো দিল্লির বিস্ফোরণ। তো তদন্তে নতুন যে তথ্য এবং দৃষ্টিকোণ যোগ হয়েছে সেটা হলো এই উমর মোহাম্মদ যে দিল্লির এই ব্লাস্ট ঘটিয়েছে, তার যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা হচ্ছে লালকেল্লা পার্কিংয়ের কাছে গাড়ির পেছন সিটে রাখা বোমাটি বিস্ফোরণ করা এবং সেখানে শীতের দিনে প্রচুর ভিড় থাকে, তো প্রচুর ভিড়ভাড় এরিয়া যেগুলো রয়েছে সেগুলোতে বিস্ফোরণ করলে ক্যাজুয়ালিটি বেশি হবে, স্বাভাবিকভাবে অনেকজনের প্রাণহানি হবে। কিন্তু এখানে তার সহযোগীদের গ্রেপ্তার এবং বিপুল বিস্ফোরক উদ্ধারের পর একটা হতাশায় উমর এই গুরুত্বপূর্ণ বিবরণ মিস করেছে যে সোমবার লালকেল্লা বন্ধ থাকে, তখন সে পার্কিং লটে পৌঁছায় এবং সেখানেও কোনো ভিড় ছিল না। এতে উমর হতাশ হয়েছিল এবং ভাবছিল যে এরপরে কি করবে।
তো 3 ঘন্টা অপেক্ষা করে, যেটা আমরা জানতে পারি যে পার্কিং লটে গাড়িটা 3 ঘন্টা মতো অপেক্ষা করেছে। তো 3 ঘন্টা অপেক্ষা করার পর নেতাজি সুভাষ মার্গে গাড়ি নিয়ে যায়, যার একদিকে লালকেল্লা এবং অন্যদিকে চাঁদনি চক বরাবর চলে, এবং লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি ট্রাফিক সিগন্যালে গাড়িটি বিস্ফোরণ হয়। তাহলে দেখুন কানেকশানগুলো কিভাবে পরপর রয়েছে, একজনকে ধরতে আরেকজনকে মানে আরেকজন প্রকাশ্যে আসছে। এইভাবে পরপর প্রকাশ্যে এসে যখন এত বড় সংগঠনের মানে বেশিরভাগ মাথাগুলো যখন পুলিশের হেফাজতে চলে যায় বা ইন্টেলিজেন্সের আন্ডারে যখন চলে যায়, তখন স্বাভাবিক একটা হতাশা কাজ করেছে যে ভাই যাই হবে হোক, যে কোনো এক জায়গায় যতটুকু যা বিস্ফোরক রয়েছে এটাকে ব্লাস্ট করে দাও, যজন মারা যায় যাক, আর কোনো কিছু দেখার দরকার নেই, কোনো প্ল্যান রাখার দরকার নেই। তবে হ্যাঁ, এই ঘটনার পরে যে বিষয়টা জানা গেছে বা যেটা প্রকাশ্যে এসছে যে এদের উদ্দেশ্য ছিল 26/11 স্টাইলে এবং মানে তার থেকে আরো ভয়াবহ একটা আকারে, বিশাল আকারের একটা মানে আক্রমণ, হামলা করার একটা প্রস্তুতি এরা প্ল্যান করছিল। তো সেই বিষয় নিয়ে আমি পরের পর্বে আসার চেষ্টা করব। এই পর্বটা না হলে অনেকটাই বড় হয়ে যাবে। তো মোটামুটি এটা পরিষ্কার যে এই ধরনের ঘটনা যেটা হয়েছে এটা কোনো পূর্ব পরিকল্পিত নয়, এটা ইনস্ট্যান্ট প্ল্যান। না হলে একটা জঙ্গি হামলায় এত কম ক্যাজুয়ালিটিস হতে পারে না। কয়েকশো মানুষ তাদের মানে মারার, মানে হত্যা করার একটা টার্গেট থাকে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, পরপর এই যে চারজনের নাম বললাম, এরা হচ্ছে সবাই ডাক্তার। ডাক্তার হলে কোনো রকম কোনো সন্দেহ আসছে না, কারণ ডাক্তারকে মানুষ একটা অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে, অন্যরকম একটা সমীহর চোখে, শ্রদ্ধার চোখে দেখে, সেদিক দিয়ে একটা প্লাস পয়েন্ট তাদের কাছে। আর মহিলা, সেও তো একই রকম ব্যাপার, মহিলা আবার কি করতে পারে বা তেমন কোনো সন্দেহের জায়গায় তেমন থাকার মতো ব্যাপার ছিল না। এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে এরা এই প্ল্যান করছিল। তো যাই হোক, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসছি পরের পর্ব নিয়ে, নজর রাখবেন চ্যানেলে। সবাই ভালো থাকবেন, নমস্কার।